তুমি প্রোফাইল পিকচারে যাকে দেখো সে আমি নই। খেয়াল করে দেখো, ওই ছবিতে খুঁত নেই কোথাও। ওই ছবিটা সুন্দর। দশটা ছবি তোলার পরে সবচেয়ে সেরাটা যায় প্রোফাইলে। ওটাতে চোখের নিচে অর্ধ ডজন ভাঁজ নেই, নেই দেড় ইঞ্চি জুড়ে থাকা ডার্ক সার্কেল, কিংবা কিংবা মুখের এখানে সেখানে থাকা ব্রণের দাগ। তুমি বলো, ওসব ছাড়া মানুষ হয় নাকি? প্রোফাইলে টাঙানো ছবিটা চুলে শ্যাম্পু করার পরে তোলা। বাস্তবে প্রতিদিন চুলে শ্যাম্পু করা থাকে না। বাস্তবে বেশিরভাগ সময় মাথায় কাকের বাসা হয়। মজা করে বলছি না, অমন অপরিপাটি চুল নিয়ে কোথাও কিছুক্ষণ ঠাঁয় দাঁড়িয়ে থাকলে কাক এসে ডিম পেড়ে যেতেও পারে। ঠোঁটের কোণের চিলতে হাসি বাস্তবে সবসময় থাকে না। কপালে বিরক্তির ভাঁজ থাকে, চোখে মুখে বিতৃষ্ণার ছাপ থাকে, ঠোঁটে ফেটে যাওয়া দাগ থাকে, হাতে পায়ে রুক্ষতার ছাঁট থাকে, গায়ে ঘামে ভেজা কাপড় থাকে, গর্তে ঢুকে যাওয়া চোখে নানান কাজের চাপ থাকে। থাকে সেই অপ্রাপ্তির গল্পটা যেটা তুমি প্রোফাইল পিকচারে ধরতে পারো না।